এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা হয়ে গেছে। তো আজকে সানডে, আজকে নীল ষষ্ঠী। আমি এই জাস্ট দেখো পুজো করে উঠলাম। এই যে আমার মহাদেব, মহাদেবকে পুজো দিয়েছি, সব ঠাকুরকেই অল্প করে একটু ফুল দিয়েছি, দুটো মোমবাতি জ্বালিয়েছি আমার লুচির জন্য আর আমার মেয়ের জন্য। এই আমি জাস্ট পুজো করে উঠলাম, প্রসাদ দিয়েছি ঠাকুরকে। সবাইকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো এই জাস্ট পুজো করে উঠলাম। পুজো করে আমি এমনি দিনেও আমি চা বিস্কুট খাই না, পুজো করার পরই আমি খাই, মহাদেবের মাথায় জল ঢেলে তারপর খাই। যখন মা ছিল তখন মা ঠাকুর দিয়ে দিত, তখন অনেক বেলা হতো, তখন তো জলখাবার খেয়েই নিতাম। এখন আমি মা মহাদেবের মাথায় জল ঢালি, তারপরে চা বিস্কুট খাই। তো আজকে তো নীল ষষ্ঠী, আজকে তো পুরো উপোসই। তো এখন আরও দেরি হতো না গো, সকালবেলা গেছিলাম একটু বাজারে, কিচ্ছু ছিল না, লুচির মাছ টাছ সব শেষ হয়ে গেছিলো। সানডে তোমরা তো জানোই আমাদের এখান থেকে বাজারটা অনেকটা দূর, সেজন্য একা একা তো যাওয়া সম্ভব না। ছুটির দিন বলেই এর বাবাকে ধরে নিয়ে গেছিলাম বাজারে। তো বাজার টাজার করে আসতেই এদিকটাতে অনেক লেট হয়ে গেল। আর তার মধ্যে কালকে ঠাকুরের কিছু কেনা হয়নি। আমি কাঁচা আম দিই, ফুল, বেলপাতা, তারপরে মিষ্টি, মোমবাতি, দুধ, কিচ্ছু কেনা হয়নি। আর আমি প্রত্যেক বছর কাঁচা আম আগে নীলষষ্ঠীতে মহাদেবকে দিই, তারপর আমার বাড়িতে কাঁচা আম ঢোকে, সেজন্য কাঁচা আম আজকে ঠাকুরকে দিলাম। এর এবার কাঁচা আমের ডাল বা চাটনি যা হোক, কাঁচা আমটা আমার বাড়িতে আসবে। প্রত্যেক বছর আগে মহাদেবকে দিয়ে নীলষষ্ঠীর দিন তারপরে আমি আম খাই আর কি, বা বাড়িতে আনি আম। তো এই সব হলো, পুজো টুজো সব কমপ্লিট হলো। এবার ঠাকুরের প্রসাদটা তুলবো একটু পরে, তারপরে চা বিস্কুট খাবো। আর আজকে তো যথারীতি তো আজকে তো নিরামিষ, তো আমি নিরামিষ খাচ্ছি, তো বাড়িতে সবাই বললো নিরামিষই খাবো আজকে, আর অন্য কিছু মাছ টাছ কিছু খাবো না। তো এখন দেখা যাক কি করি না করি, সবটাই তোমাদেরকে আপডেট দেবো। তো এই সকালবেলাটা, এই সকালের এই পর্বটা এই হলো। এবারে আমি চা খাবো, চা বিস্কুটটা খাবো, তারপরে কি রান্না করি কি না করি সবটা তোমাদেরকে জানাবো।
খেতে বসে গেছি। এখানে মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়েকে দিয়েছি এখানে হচ্ছে পনির, পনির করেছি, আর এখানে একটু পোস্ত কালকে করেছিলাম। পনিরটা খুব একটা ভালো হয়নি, কারণ আমার মিক্সিটা না খারাপ হয়ে গেছে, যার ফলে মশলা টশলা কিচ্ছু দিতে পারিনি, নর্মাল পনির করেছি। তো মেয়ে এখন ফিকা ফিকা তো খাওয়া যাবে না, তো মেয়েকে একটু পোস্ত করে দি বার করে দিলাম। পোস্তটা আবার এঁটো, মানে পেঁয়াজ রসুন দেওয়া, সেই জন্য ওকে টেবিলে দিয়েছি। আর আমি এই নিয়ে নিয়েছি অল্প একটু পনির আর দুটো পরোটা, ওই খাবার হয় তাই খাওয়া আর কি। এই খাচ্ছি হচ্ছে দুপুরের লাঞ্চে।
তো শরীরটা একদম ভালো নেই, আমার মাইগ্রেনের প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে, তাই বেশিক্ষণ ভিডিও করতে পারবো না। সারাদিন উপোস তো, কিচ্ছু খাওয়া নেই। সেই সকালবেলা দুটো বিস্কুট আর পুজো করে ইয়ে খেয়েছি চা, তারপর থেকে আর কিচ্ছু খাইনি। আর আমার গ্যাপিং দিলেই না প্রচণ্ড মাইগ্রেনের পেন হয়। তো যাই হোক, কিছু করার নেই। তো বেশিক্ষণ আর কথা বলতে পারছি না, শরীরটা খুবই খারাপ দেখে তো বুঝতেই পারছো। তো কীরকম থাকি না থাকি সন্ধেবেলা সবটাই আপডেট দেবো। তো চলো এখন খাবারটা খেয়ে একটু শোবো, যদি মাইগ্রেনের পেনটা একটু বাম ঠাম লাগিয়ে যদি একটু পেনটা কমে। চলো সন্ধেবেলা কীরকম থাকি না থাকি তোমাদেরকে আপডেট দেবো।
হ্যাঁ, চোখ মুখে দেখো কি অবস্থা, শুয়েছিলাম গো এতক্ষণ ধরে। একদম মাথার যন্ত্রণাটা একটু কমেছে, ঘুমানোর পর একটু কমেছে। তো রাত্রিবেলা আমি কিছুই খাবো না, ভাল লাগছে না খেতে। আর আমার না দুবেলা ভাজাভুজি খেতে একদম ভালো লাগে না। দেখো মাথাটা আবার সাদা হয়েছে, বুঝতে পারি না বাবা, দুদিন অন্তর অন্তর আর কে এত কালার করে, আমার বিরক্ত লাগে।
বয়সটা তো বাড়ছে, তো সাদা হবে না তো যখন লাল হবে।
হ্যাঁ, বয়সটা বাড়ছে, তো এবার ভাবছি আর কালার মালার করা।
আশি বছর মতন বয়স হতে চললো।
হ্যাঁ আসি, পরের বছর একাশিতে পড়বো আমি। পরের জন্মদিন জানুয়ারি মাসে আমার এইটটি ওয়ান হবে। বলো আমাকে দেখে মনে হয় আমি?
আমি কিছু কিছু কিছুদিন কিছুদিন আগে আমি সিক্সটি বলেছিলাম না, এখন আমি এইটটি বললাম।
দেখো বসে বসে পায়েস খাচ্ছে, দেখছো? বসে বসে পায়েস খাচ্ছে আর লেকচার মারছে আমাকে। দেখো কত বড় বদমাইশ মেয়ে। পায়েসটা কেমন খেয়ে খাচ্ছিস একটু বল সবাইকে।
দাঁড়াও, তুমি আমাকে ক্যামেরা দেখছো না, আমি তোমাকে ভদ্রভাবে বলছি,
ও ক্যামেরা দেখাবো না মা, মুখের মুখটাকে সবাই একটু দেখুক তোর সুন্দর পানা মুখটা একটু।
প্লিজ না না না
আচ্ছা একটু তো না, বা সবাই কি ভাববে যে মুখ দেখাতে চায় না।
প্লিজ না, আমি বলছি কথা, তুমি নিজেকে দেখাও। ব্যাপারটা হচ্ছে যে সারা জীবনে আমি জীবনেও চালের পায়েস খাই না, because আমার একদম ভাল লাগে না।
হ্যাঁ, ও সিমুইয়ের পায়েসটা বেশি ভালো লাগে।
বাট এই যে পায়েসটা মা বানিয়েছে, ওটা খেয়ে যতবার আমি খাই মনে হয় যেন আমি স্বর্গে আছি। এত ভাই, এটার সামনে তো রাবড়িও ফেল। বাস
দেখছো কেমন বদমাইশ, দেখেছো? আবার
আ করো না না यार,
ওর যে কি সমস্যা
এটা তারপর তুমি ইউটিউবে ছাড়বে না যেটা আমাকে দেখাচ্ছে, প্লিজ নিজেদের দেখাও।
বলো, যে ওর যে কি সমস্যা আমি বুঝি না, মানে আজকালকার।
বাজে দেখায় আর
আচ্ছা তোমরা একটু আমাকে কমেন্টে জানিও তো যে আমার মেয়েকে কি দেখতে বাজে দেখায়, তাহলে আমি ক্যাম আরে অনেকেরই, আমাকেও তো তাই, আমাকেও তো তাই ক্যামেরাতে খুব একটা ভালো লাগে না।
আমার ক্যামেরাতে খুব বাজে দেখায়, নাহলে রিয়েলে ওরকম লাগে না। তো কালো লাগছে তোমাকে, যথেষ্ট ভালো,
আমি কি, আমি কিছুই করি না, মুখে তো কিছুই লাগাইনি, কিচ্ছু না, মাথা সাদা, মাথা খারাপের।
তোমাকে তাও যথেষ্ট ভাল লাগছে। আমি এক্ষুনি বাথরুমে গেলাম, আমি এক্ষুনি বাথরুমে গেলাম, আমি আয়নায় নিজেকে দেখে এলাম, ভালো দেখাচ্ছে।
হ্যাঁ
এই ক্যামেরাতে এক্ষুনি দেখলাম একদম পাগলা, কি কিরকম একটা কাজের লোক লাগছে আমাকে।
তা কাজের লোক লাগছে ক্ষতি কি?
কাজের লোককেও বরঞ্চ আমার থেকে বেটার দেখায়।
বাড়িতে কাজ করলে তো তাকে তো কাজের লোকই হবে, তাই না? বাড়ির কাজে আবার কিসের কাজের লোক, কি বলবো বলো।
আমি কি বলছি, তুমি কি বলছো?
তো যাকগে পায়েসটা খা, আর আমি রাত্রিবেলা একটা সন্দেশ খাবো, কালাকাঁদ।
পায়েস, ও তুমি তো পায়েস খেতে পারবে না।
না পায়েস তো খাবো না, চালের তো, চালের পায়েস তো খাবো না। আর তাছাড়া ফ্রিজে যেখানে রেখেছিলাম না এঁটো কাটা, আমি তো মানে আজকে তো কিছু ছোঁয়াছুঁয়ি এটা খাবো না, না একটা দিনের মামলা, তো ওই জন্য একটা কালাকাঁদ আমি রাত্রিবেলা খাবো, ব্যাস তাতেই আমার ডিনার কমপ্লিট হয়ে যাবে। তো চলো ভিডিওটা একটা কালাকাঁদের আর তোমাদের কি ভিডিও দেখাবো আর কি বা আমি তোমাদেরকে এ করবো যে আমি একটা কালাকাঁদ খাচ্ছি সেটা আর দেখালাম না, বলে দিলাম যে একটা কালাকাঁদ আমি রাত্রিরে খাবো, ওইটাই আমার, আমার রাত্রিরের আজকে মিল, ওটাই রাত্রিরের ডিনার, ওটাই আমার সব কিছু। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে।
পরের tata.
তুমি একটু good Tata, good night সবাইকে আজকের মতন।
হুম হুম।
<laughs>